বন্ধুরা নমস্কার। একটা বিরাট রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছেন বিজেপির নেতারা, বিশেষ করে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যিনি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করার পরে বিজেপিতে যান, বিজেপিতে সুবিধা না হওয়ায় আবার তৃণমূল কংগ্রেসে যান, তৃণমূল কংগ্রেসে আবার সুবিধা না হওয়ায় আবার বিজেপিতে যান। বর্তমানে তিনি বিরাট বড় হিন্দুত্ববাদী নেতা। তিনি বলেছেন যে বাংলার হিন্দুরা ঘুমিয়ে আছে, কবে জাগবে তারা, তিনি প্রশ্ন করেছেন। তার ধারণা যেদিন বাংলার হিন্দুরা জেগে উঠবে সেদিন তৃণমূল একদম ক্ষমতাচ্যুত হয়ে যাবে, বিজেপি ক্ষমতায় চলে আসবে, তারা মন্ত্রীটন্ত্রী হয়ে যেতে পারবেন, সরকারি গাড়ি টাড়িতে চড়তে পারবেন, সরকারি বাংলো টাংলোতে থাকতে পারবেন, বিরাট আরাম আয়েসের জীবনযাপন করতে পারবেন। এখনও কম আয়েসের জীবনযাপন তারা করছেন না হিন্দুত্বের নাম করে, হিন্দুদের নাম ভাঙিয়ে। তো তখন আরও বেশি করে তারা জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতে পারবেন। তিনি যে বিতর্কের জন্ম দিয়েছেন তার জন্য বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে নানান জনে নানান রকম কথা বলছেন। হুমায়ুন কবিরের একটা বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি এই কথা বলেছেন যে ভোটের দিন হিন্দুরা অলসভাবে ঘরে বসে থাকে আর মুসলিমরা ভোট দিতে যায়, এর ফলে মুসলমান এলাকাতে প্রচুর পরিমাণে ভোট পড়ে বা প্রায় সবাই ভোট দিতে যায়, আর হিন্দু এলাকাতে কম ভোট পড়ে। কথাটা কি সত্য? বাংলার হিন্দুরা কি প্রকৃত অর্থে ঘুমিয়ে রয়েছেন, বা বাঙালি হিন্দুরা কি আসলেই কি ঘুমিয়ে রয়েছেন? তারা কি তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করেন না? তারা কি তাদের রাজনৈতিক এবং সাংবিধানিক দায়িত্ব সম্বন্ধে সচেতন না? যে বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছে নিজের বুকের রক্ত দিয়ে, যে বাঙালি বিজেপি সমেত ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা বড় রাজনৈতিক দলের জন্মদাতা, সেই বাঙালি সম্বন্ধে তাদের এই যে মূল্যায়ন, বিশেষ করে উত্তর ভারত থেকে বা পশ্চিম ভারত থেকে এসে নেতারা যে কথাগুলো বাঙালিদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে যান, সেইগুলো কিছু বলদ মার্কা কিছু নেতা সব জায়গাতে বলে বেড়ান, এই কথাগুলো কি সত্য এবং এটা কি মর্যাদা সম্পন্ন? একবার চলুন আমি কিছু তথ্য দেবো আপনাদেরকে, যে তথ্যগুলো কোনো টিভি চ্যানেলে দেবে না, কোনো সোশ্যাল মিডিয়া চ্যানেলে দেবে না, কেউ দেবে না, কেউ দেয়নি, কেউ দেবেও না, সেগুলো এই ভিডিওতে দেবো। এই কারণে একেবারে না টেনে সবটা ভিডিও শুনবেন, ভীষণ গুরুত্বপূর্ণ বাঙালির জন্য, আত্মমর্যাদা সম্পন্ন বাঙালির জন্য তো ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। বাঙালিকে জানতেই হবে এই সত্য, যেটা না জানলে বাঙালি বুঝতেই পারবে না যে বাঙালি সবচেয়ে বেশি দায়িত্ব পালন করে বাংলাতেই, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি এই ক্ষেত্রে, মানে অন্ততপক্ষে উত্তর ভারত পশ্চিম ভারত থেকে অনেক বেশি মানুষ দায়িত্ব সচেতন, সাংবিধানিক দায়িত্ব পালন করে। তারপরেও হিন্দু বাঙালিরা ভোট দেয় না বলে বিজেপি ক্ষমতায় আসতে পারে না। একবার দেখুন, আমি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, যে বাঙালি ঘুমিয়ে আছে, হিন্দু বাঙালি ঘুমিয়ে আছে বা বাংলাতে বলছে তারা, সেই বাঙালি সেই বাঙালি মানে এই পশ্চিমবঙ্গে গত বিধানসভা নির্বাচনে ভোট পড়েছে 82.30%, 82.30% ভোট পড়েছে। তারপরেও বাঙালি ঘুমিয়ে আছে, বাংলার মানুষ ঘুমিয়ে আছে, এটা যারা বলছেন, যারা যেখান থেকে যেসব রাজ্য থেকে শিখে এসেছেন এই কথাগুলো, সেই সব রাজ্যগুলোতে কত পার্সেন্ট মানুষ ভোট দেন প্রথমে আপনাদের সেটা জানতে হবে। না জানলে আপনারা তুলনা করতে পারবেন না যে বাংলা কতটুকু এগিয়ে রয়েছে না কতটুকু পেছনে রয়েছে। যে দিল্লি ভিত্তিক নেতারা এসে বাংলাকে রাজনীতি শেখান, সেই দিল্লিতে লাস্ট বিধানসভা নির্বাচনে, শুধু বিধানসভা নির্বাচনের তথ্যগুলো আপনাদেরকে দেব। গত 2025 সালে এই বছরেই যে নির্বাচন হয়েছে তাতে 60.54% মানে 60.5254% মানুষ ভোট দিয়েছে। বাংলা থেকে 20%-এরও বেশি মানে কম ভোট পড়েছে দিল্লিতে। যে দিল্লিতে দেশের সমস্ত বড় বড় নেতারা থাকেন, বড় বড় মাতব্বরি আলাপ করেন, দিল্লিতে বসে সারা ভারতবর্ষকে উদ্ধার করেন, সারা পৃথিবীকে উদ্ধার করেন, এরকম কথাবার্তা বলেন, তাদের চেয়ে বেশি রাজনীতি বোঝে না পৃথিবীতে, এইরকম একটা ভাব নিয়ে তারা বাংলাতে এসে বা উত্তর পূর্ব ভারতে এসে মানুষকে আপনার রাজনীতি শেখান। সেই দিল্লিতে রাজনৈতিক সচেতনতা এই স্তরে আছে যে মাত্র 60.54% মানুষ ভোট দিয়েছেন গত বিধানসভা নির্বাচনে। গুজরাটের কথা বলবো, যে গুজরাট থেকে দেশের প্রধানমন্ত্রী এসেছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, আরও অনেকজন মন্ত্রী এসেছেন এবং মহাত্মা গান্ধী পর্যন্ত যে গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন, সেই গুজরাটে কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে লাস্ট বিধানসভা নির্বাচনে জানেন আপনারা? অর্জুন সিংকে একটু বলে দেবেন, কেউ যদি অর্জুন সিংয়ের সঙ্গে পরিচিত ব্যক্তি আমার এই ভিডিওটা দেখছেন তাহলে। গুজরাটে গত বিধানসভা নির্বাচনে 2022 সালে ভোট দিয়েছেন মাত্র 64.84%, মানে আপনারা এটাকে 65%ই বলতে পারেন। কোথায় বাংলাতে 82% আর কোথায় 65% মোটামুটিভাবে। রাজস্থান থেকে অনেকে এসে এখানে বড় বড় কথা বলেন। রাজস্থানে 2023 সালের বিধানসভা নির্বাচনে 75.33% মানুষ ভোট দিয়েছিলেন, 82 থেকে কতটা কম একবার ভাবেন আপনারা। উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশে অনেকজন প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশ থেকে আমাদের দেশে এসেছে, দেশে রাজত্ব করেছেন। বর্তমান প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসী থেকে নির্বাচিত হয়ে লোকসভায় গেছেন। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ হিন্দুত্বের বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বর্তমানে সারা ভারতবর্ষ চষে বেড়ান এবং তাকে সেইভাবেই তুলে ধরে বিজেপির নেতারা। সেই উত্তরপ্রদেশে 2022 সালের বিধানসভা নির্বাচনে মাত্র 61.03%, মানে 61% মানুষ ভোট দিয়েছিল, ভাবতে পারেন?
তার মানে সমস্ত মুসলমানরা ভোট দেয়, তাহলে ভোট দেয় না কারা? কারা? হিন্দুরা ভোট দেয় না উত্তরপ্রদেশে। এবার উত্তরাখণ্ডে, যেখানে বিজেপির সরকার রয়েছে, 2022 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে ভোট দিয়েছিল 22 সালে বিধানসভা নির্বাচনে মাত্র 65.41% পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে। তাদের সব মানুষ মিলিয়ে, হিন্দু মুসলমান সব মানুষ মিলিয়ে, তাহলে ভোট দেয়নি মানুষের পরিমাণটা ভাবেন। তারপরে আপনারা মহারাষ্ট্রে, যে মহারাষ্ট্রে আরএসএস এর হেডকোয়ার্টার, যে মহারাষ্ট্র থেকে অনেক বড় বড় নেতা বিভিন্ন সময় এসেছেন, নীতিন গাডকারি এখন ভারতবর্ষের সবচেয়ে বড় নেতাদের মধ্যে একজন, সে মহারাষ্ট্রে 24-এ মানে গত বছর বিধানসভা নির্বাচনে মাত্র 66.05% মানুষ ভোট দিয়েছেন। ঝাড়খণ্ডে, যে ঝাড়খণ্ডে বিজেপি দীর্ঘদিন রাজত্ব করেছে, সেই ঝাড়খণ্ডে গত বছরের বিধানসভা নির্বাচনে 68.45% মানুষ ভোট দিয়েছেন। মধ্যপ্রদেশে, যে মধ্যপ্রদেশে দীর্ঘদিন ধরে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে 2023 সালের বিধানসভা নির্বাচনে 77.74% মানুষ ভোট দিয়েছেন। হরিয়ানাতে, যেখানে দীর্ঘদিন ধরে বিজেপি ক্ষমতায়, গত বছরের বিধানসভা নির্বাচনে 67.99% মানে 68% মানুষ ভোট দিয়েছেন। হিমাচল প্রদেশে, যেখানে বিজেপি দীর্ঘদিন ক্ষমতায় ছিল, সেখানে 2022 সালে 75.78% মানুষ ভোট দিয়েছে। ছত্তিশগড়ে বিজেপি ক্ষমতায় আছে, 76.77% 75% মানুষ ভোট দিয়েছে লাস্ট বিধানসভা নির্বাচনে। কর্ণাটকে বিজেপি বহুবার ক্ষমতায় ভোগ করেছে, 23 সালে 73.84% মানুষ ভোট দিয়েছে। উড়িষ্যাতে বিজেপি এখন ক্ষমতায় আছে, এর আগে বিজেপির বন্ধু দল ক্ষমতায় ছিল, সেখানে 24-এ বিধানসভা নির্বাচনে 74.79% ভোট দিয়েছে। তেলেঙ্গানাতে এখন কংগ্রেস ক্ষমতায় আছে, এর আগে বিজেপির বন্ধু ক্ষমতায় ছিল, 2023 সালে 71.97% মানুষ ভোট দিয়েছে। অন্ধ্রপ্রদেশে বিজেপির বন্ধু ক্ষমতায় আছে, এর আগে যারা ক্ষমতা ছিল তারাও বিজেপির বন্ধু, 2024-এ 81.86% মানুষ ভোট দিয়েছে। এটা পশ্চিমবঙ্গের সঙ্গে আশেপাশে আছে। বাদবাকি আসামে পশ্চিমবঙ্গের আশেপাশে 82.442% মানুষ ভোট দিয়েছিল। কেরালাতে, যেখানে বিজেপি বিধানসভাতে অনুপস্থিত, সেখানে 79.13% মানুষ ভোট দিয়েছে। আর 2024-এ যে লোকসভা ভোট হয়েছে না, যেখানে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতা বসেছেন, সেই লোকসভা নির্বাচনে 2024 সালে সারা দেশ মিলিয়ে মাত্র 66.10% মানুষ ভোট দিয়েছিলেন। আর পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে জাস্ট যেটা গেল সেটা 79.29%, অর্থাৎ 79% মানুষ। তাহলে ন্যাশনাল অ্যাভারেজ থেকে কত বেশি একটাবার ভাবেন। আর বিধানসভা নির্বাচনে 82.30%, তাহলে বাকি রাজ্যগুলো থেকে কত বেশি? তাহলে যারা অন্য রাজ্য থেকে এসে বাংলার বাঙালিদেরকে বলেন, হিন্দু বাঙালিদেরকে বিশেষ করে, যে তারা দায়িত্ব পালন করেন না, তারা ভোটের দিন পিকনিক করেন, ভোটের দিন চিকেন খান, মাটন খান, ভোটের দিন অলসভাবে কাটান, ঘুমিয়ে থাকেন, তারা মানে ঘুমিয়ে আছেন আর কি, তারা জাগেননি, মানে যে জাগ্রত অবস্থাতে নেই, তারা তাদের যে সমস্ত রাজ্য থেকে এসে তারা এই কথাগুলো বলছেন সে সমস্ত রাজ্যগুলোতে আপনার গুজরাটে তো দীর্ঘদিন ধরে 95 থেকে বিজেপি ক্ষমতায়, রাজস্থানে দীর্ঘদিন এখনও ক্ষমতায় আছে, এর আগেও বহুবার ক্ষমতা ভোগ করেছে, মহারাষ্ট্রে এখনও আছে, এর আগেও বহুবার ক্ষমতা ভোগ করেছে, হরিয়ানাতে দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে, দিল্লিতেও বিভিন্ন সময় ক্ষমতা ভোগ করেছিল, এখনও ক্ষমতায় আছে। তারপর হিমাচল প্রদেশে দীর্ঘদিন ক্ষমতায় ভোগ করেছে, ছত্তিশগড়ে, ঝাড়খণ্ডে, বিহারে, এগুলো সবগুলোতেই, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে বহু বছর ধরে বিজেপি হয় ক্ষমতা ভোগ করেছে বা করছে। এই রাজ্যগুলোতে ভোটের পার্সেন্টেজ বাংলা থেকে অনেক কম, অনেক কম, শুধু কম বললে হবে না, অনেক কম। তাহলে এই ভোটের পার্সেন্টেজের হিসাব তো প্রমাণও করছে যে অর্জুন সিং সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, অর্জুন সিং সম্পূর্ণ দায়িত্ব জ্ঞানহীন কথা বলছেন, মূর্খের মতন কথা বলছেন। মাত্র 18% বাঙালি বা পশ্চিমবঙ্গের মানুষ গত বিধানসভা নির্বাচনে ভোট দেননি, আর সারা ভারতবর্ষের সঙ্গে হিসেব করলে 34% মানুষ ভোট দেননি ভারতবর্ষের লোকসভা নির্বাচনে। ভাবতে পারেন, 34% মানুষ ভোট দেননি। যারা ভোট দেননি তারা বিজেপিকে পছন্দ করেন না বলে ভোট দেননি, না হলে তারা যদি মনে করতেন যে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে তাহলে তারাও বেরোতেন। আর বাংলাতে যে 18% মানুষ ভোট দেননি তারা তো বিজেপিকে যেমন পছন্দ করেন না, তারা তো তৃণমূল কংগ্রেসকে পছন্দ করেন না, তারা কাউকে পছন্দ করেন না, তারা সিপিএমকেও বিশ্বাস করেন না, কংগ্রেসকেও বিশ্বাস করেন না, কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করেন না, এমনকি নোটাকেও বিশ্বাস করেন না। তার কারণেই তো তারা ভোট দিতে যাননি, এটাই তো প্রমাণিত হয়, তাই না? তো বিভিন্ন রাজ্যে, উত্তরপ্রদেশে সেখান থেকে বেরিয়ে আদিত্যনাথ সারা ভারতবর্ষের হিন্দুদেরকে জাগাচ্ছেন, কিন্তু নিজের রাজ্যের প্রায় 40% হিন্দুকে জাগাতে পারছেন না, যারা ভোটের দিন ভোট দিতে বেরোন না। অথচ অন্য রাজ্যে গিয়ে হিন্দুদেরকে বলছেন যে আপনার आप सब घर से निकालिए, वोट दीजिए, आपका जो सांविधानिक कर्तव्य है वो पालन कीजिए, হ্যাঁ, এসব বলছেন। নরেন্দ্র মোদীজি যে রাজ্যে ওনার জন্ম, যে রাজ্য থেকে এসে তিনি আজকে ভারতবর্ষ শাসন করছেন গত 10 বছরেরও বেশি সময় ধরে, সেই গুজরাটে মাত্র 65%-এর মতন মানুষ ভোট দিয়েছেন গত বিধানসভা নির্বাচনে। তার মানে কি? তার মানে 35%-এর মতন মানুষ ভোট দিতে যান না। তার মানে তাই সেই এত বিশাল সংখ্যক মানুষ কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করেন না, তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করেন না, তারা ঘুমিয়ে রয়েছেন। মানে গুজরাটে 35% মানুষ ঘুমিয়ে রয়েছেন, আর বাংলাতে মাত্র 18%, 18% মানুষ ঘুমিয়ে আছেন। তাহলে কোন রাজ্যে বেশি হিন্দুরা ঘুমিয়ে রয়েছে? দিল্লিতে, যে দিল্লিতে আমাদের সারা দেশের সম্পদ নিয়ে দিল্লিকে উন্নত করা হয়েছে, দিল্লির মানুষকে নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, সারা দেশের মানুষের রোজগারের টাকা, কিন্তু সেই দিল্লিতে আপনার কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে? 60.54%, মানে 60.5%। তার মানে প্রায় 40% মতন মানুষ দিল্লিতে তাদের সাংবিধানিক দায়িত্ব সম্বন্ধে অসচেতন। সেই দিল্লিতেই দেশের পার্লামেন্ট রয়েছে, সেই দিল্লিতেই দেশের সুপ্রিম কোর্ট রয়েছে, সেই দিল্লিতে দেশের রাষ্ট্রপতি থাকেন, প্রধানমন্ত্রী থাকেন, সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের বাড়ি মানে সরকারি বাড়ি রয়েছে, সমস্ত সাংসদদের সরকারি বাড়ি রয়েছে, আরও সমস্ত সরকারি মানে মিনিস্ট্রির হেডকোয়ার্টার রয়েছে। সেই দিল্লিতে 40%-এর মানুষ তাদের সাংবিধানিক দায়িত্ব সম্বন্ধে সচেতন না, তারা ঘুমিয়ে রয়েছেন, তারা জাগ্রত না। তারাও কি মানে ইলেকশনের দিন মাটন চিকেন খান? তারাও কি ইলেকশনের দিন ঘুমিয়ে কাটান, অলসের মতন কাটান? এই কথাগুলোর, এই প্রশ্নগুলোর উত্তর কি বাংলার মানুষ জানতে চাইবেন না? তাদেরকে বাইরে থেকে এসে যে যা খুশি শিখিয়ে দেবে, আর মানে বুদ্ধিহীন নিরক্ষর মূর্খের মতন তারা সেইগুলোকে গোগ্রাসে গিলে নিজেদের জাতিকে, নিজেদের রাজ্যের মানুষকে খাটো করে দেখবেন। যে রাজ্যের মানুষ এতটা সচেতন যে সারা ভারতবর্ষে আপনারা ঘুরে দেখছেন যে অন্যান্য রাজ্যের তুলনায় কত বেশি সংখ্যক মানুষ বাংলাতে ভোট দেন, অথচ এই বাংলাকেই বারবার অপবাদ শুনতে হচ্ছে, বাংলার মানুষ ঘুমিয়ে রয়েছে, বাংলার মানুষ আপনার ভোট দিতে যায় না। আপনারা ভাববেন, যদি সত্যি সত্যি ভাবার মতন যদি ব্রেন যদি ভগবান আপনাদেরকে দিয়ে থাকে, যদি সত্যি সত্যি আত্মমর্যাদা বোধ আপনাদেরকে দিয়ে থাকে, যে কোনো রাজনৈতিক দলের আপনি সমর্থক হন, কর্মী হন, যা খুশি তা হন, সেটা আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার। ভোট দিতে গেলে যাকে খুশি তাকে ভোট দেবেন। ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরিয়ে দিন, ভোট দিয়ে আপনারা বিজেপিকে ক্ষমতা আনেন, সিপিএমকে আনেন, কংগ্রেসকে আনেন, যাকে খুশি তাকে আনেন, সবটা আপনাদের অধিকার। কিন্তু আত্মমর্যাদা যদি সত্যি সত্যি থেকে থাকে তাহলে এটা তো ভাববেন যে এত বড় মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা এই রাজ্যের আপনার বাংলার মানুষকে কিভাবে দেয়? যে বাঙালি না থাকলে দেশ স্বাধীন হতো না আজকে পর্যন্ত, যে বাঙালি জেগে না উঠলে ইংরেজরা আজকে পর্যন্ত আমাদের দেশে আমাদেরকে গোলাম বানিয়ে রাখতো, সে বাঙালির রাজ্যে এসে সংখ্যাগরিষ্ঠ বাঙালিকে কেউ এইরকমভাবে মূর্খ বানিয়ে কিভাবে যেতে পারে? কিভাবে? কেন কোনো রাষ্ট্রবাদী, তথাকথিত রাষ্ট্রবাদী, তথাকথিত হিন্দুত্ববাদী কোনো বাঙালি একবার মাথা সোজা করে, মেরুদণ্ডটা সোজা করে আপনার একবার প্রশ্ন করেন না যে এত বড় মিথ্যা কথা কেন বলছেন? এত বড় মিথ্যা কথা বলার অধিকার আপনাদের কারোর নেই? কেউ প্রশ্ন করেন না। শুধুমাত্র স্বার্থের জন্য সবাই নিজের ব্যক্তিত্বকে এমনভাবে বিকিয়ে দিয়েছে যে কোনোভাবে রাজনীতিতে কোনো একটা পদ পেয়ে কিছু সুযোগ সুবিধা নিয়ে আরামে আয়েসে জীবন কাটানোই এদের কাছে রাজনীতি। আর ভাষণের মধ্যে বলবেন দেশকে উদ্ধার করে দিচ্ছেন, ধর্মকে উদ্ধার করে দিচ্ছেন, সারা দুনিয়াকে উদ্ধার করে দিচ্ছেন, অথচ তাদের মধ্যে মিনিমাম ব্যক্তিত্ব বোধ নেই। মিথ্যে বললাম কথাগুলো? যদি ভাবার মতন সত্যি সত্যি ব্রেন থেকে থাকে তাহলে বলবেন সত্য কথা। আর যে কথাগুলো বললাম সেগুলো ইন্টারনেট থেকে নেয়া। আপনাদের যদি কারোর সন্দেহ হয়ে থাকে যে এই কথাগুলো, তথ্যগুলো ভুল, তাহলে ইন্টারনেটে সার্চ করে নিতে পারেন। ইলেকশন কমিশন তো আছেই।
ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই চতুর্দিকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে এটাকে শেয়ার করবেন। সবাইকে জানা উচিত, কারণ বাঙালির এমনভাবে বাঙালিকে এই মিথ্যে কথা বলতে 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 এমনভাবে মুষড়ে দেওয়া হয়েছে যে আজকে বাঙালি বুঝতেই পারে না বাঙালির মধ্যে কি অসীম ক্ষমতা ভগবান দিয়ে দিয়েছেন। আত্মবিস্মৃত জাতিতে পরিণত হয়েছে বাঙালি। তাকে যে যা খুশি তা বলে দিচ্ছে, সে মুখ বুজে সব সহ্য করছে। জয় হিন্দ, বন্দে মাতরম।